দিনের শুরুটাই কিন্তু আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ, আর ম্যাক্সিমাম কাজটা একটা হাউসওয়াইফের সকালবেলায় কিন্তু থাকে। রুটিন তো সারাদিনে অনেক চলতে থাকে, কিন্তু মর্নিং রুটিনটা কিন্তু আমাদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা বায়েন ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের আমার সকালের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। উঠতে মানে সকালে উঠতেই আমি একদম এক্সারসাইজ হালকা না করলেও প্রাণায়ামটা কিন্তু মাস্ট করি। তো যেহেতু খুব গরম পড়েছে, আর এই দেখো আগের দিন রাগে রাতে এটা আমি ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছি, সেটা এখন খাবো। আর এবারে দেখো যেহেতু অতিরিক্ত গরম পড়ছে, তাই চিয়া সিডটাকে যদি ভিজিয়ে রাখি সেটা কিন্তু খারাপ হয়ে যাবে, মানে একটা গন্ধ গন্ধ ভাব আসবে সকালবেলায়। ওই জন্য এটা ভিজিয়ে দিই। ড্রাই ফ্রুটস যেটাতে ভেজানো থাকে সেটা ঢেলে নিয়ে তারপরেই চিয়া সিডটা দিই। কেননা চিয়া সিডটা আমি অনেক বেলাতেই খাই, সকালবেলায় একদম আমি খাই না, মানে লেবু জলটা একদম খুব সকালে অ্যাভয়েড করি। তাই বসে বসে ড্রাই ফ্রুটসটাই এখন খাবো। আর এই যে দেখতে পাচ্ছ জীবনের রুটিনের মধ্যে সকালবেলার রুটিনটা হয়তো অনেকটা গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি হাঁসফাঁস করে যদি সমস্ত এনার্জিটাই সকালে নষ্ট করে দাও, দেখবে সারাদিন একদমই ভালো লাগবে না। তাই সমস্ত কাজ আমরা কমপ্লিট করব একটা সময়ের মধ্যে, তাই সেটা রুটিন মাফিক হলে খুব ভালো হয় কিন্তু। তাই আস্তে আস্তে করে আমরা সেই কাজগুলোই কমপ্লিট করব। হতে পারে সেটা বারোটার মধ্যে না শেষ করে হয়তো একটা বাজবে, কিন্তু সেটা আমরা রুটিন মাফিক শেষ করব। তাই আমার জীবনের রুটিনের মধ্যে মর্নিং রুটিনে সমস্ত কিছু কাজের মধ্যে এক্সারসাইজটা করে নেওয়ার পরেই কিন্তু আমি আমার দিনের রুটিনটা ঠিক করে নিই। অনেক সময় আগের দিন ঠিক করে রাখি, আর আগের দিন যদি না ঠিক করি তাহলে কিন্তু সকালবেলায় সেটা উঠে করার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে ওই কাজটা সেরে নিতে নিতেই আমার মেয়ে উঠে পড়েছে, আর মেয়ে ওইদিকে চলে গেছে বাথরুমের দিকে। আর তারপরেই আমি ওকে মুখ ধোয়ানোর জন্য নিয়ে এসেছি, আমিও ব্রাশটা নিয়ে নিয়েছি। আর এই যে ব্রাশ করতে করতে দাঁত আর কি গাছগুলোতে জল দিচ্ছি। একটু চেষ্টা করি আরও সকালবেলায় গাছগুলোকে জল দিতে, কিন্তু আজকে আর দেওয়া হয়নি, তাই ব্রাশ করতে করতে এখন গাছের জলগুলো দিচ্ছি। এইবারেই দেখো তোমাদেরকে আমার বাগানের ছোট্ট ছোট্ট ফুল গাছগুলোকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বেল ফুল গাছের পাতাগুলো কিন্তু রোদ পড়লে ভালোই ঝলমলে লাগে। তো বেশ কিছু কয়েক রকম গাছ রেখেছি আমি। আমার গাছের কালেকশন নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটা পোস্ট করব, কেননা আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু সে হচ্ছে কমেন্ট করেছে, তো আশা করছি আমি খুব তাড়াতাড়ি সেইটা তোমাদের সাথে তুলে ধরবো। সে তার নামটা বলতে মানা করেছে, তাই আমি আর সেই নামটা নিলাম না। যাই হোক, কিছু কিছু বন্ধুরাও আমার কমেন্টে বলে যে আমার নাম নিও, তো সেই রকমই একটা বন্ধুর নাম আমি নেব, জিনিয়া। তো জিনিয়া আমাকে বলেছে, দিদি ভাই তোমার সকালের রুটিনটা আমাদের সাথে শেয়ার করো। তো পুরোপুরি যে সকালের রুটিন যেটা কিনা একটা এনার্জেটিক হবে, তো সেই রকমই একটা রুটিন তো শেয়ার করলাম। তো জিনিয়া, আশা করছি তোমাদের খুব তোমার খুব ভালো লাগবে আর অন্যদেরকেও এটা শেয়ার করে দেবে। আর তোমার কথাটাও রেখেছি। আর যাই হোক, সকালের ব্রেকফাস্টে আজকে তেমন কিছু বানাইনি। ব্রেকফাস্ট একটু হালকা ফুলকা এখনই গরমের সময় করি, অল্প কিছুটা। তো যাই হোক, আজকে সকাল সকাল এটা নিয়ে নিয়েছি, মুড়ি নিয়েছি, জল ওটা একটু ভিজিয়ে খাবো। চিনিটা খুব একটা প্রেফার না করার জন্য আম আর একটু ফল তারপরে খেয়ে নেব। তো একটা সময় যখন আমি ওয়েট লস জার্নিতে ছিলাম, তখন কিন্তু আমি এই রকম শসা, পেয়ারা, একটু ছোলা ভেজানো, তো সেগুলো দিয়ে একটু লবণ আর লেবু দিয়ে মেখেই কিন্তু খেতাম। এতে আমার বেলা পর্যন্ত অনেকটাই চলে যেত। তারপরে যদি খুব খিদে পেত তখন একটু শুকনো মুড়ি খেতাম। তো যাই হোক, এখন আর ওয়েটটা লস করার মানে অতটা গুরুত্বপূর্ণ নয়, তাই নর্মালি যেমনই আছি সেরকম কখনো এরকম খাই, কখনো একটু হেলদি খাবারও খাওয়া হয়ে যায়। তো যখন অল্প অল্প ওয়েট থাকতে একটু মাঝের মধ্যে দিনের মধ্যে মানে সপ্তাহের একটা দুটো দিন যদি ব্রেকফাস্টটাকে হালকা ফুলকা রাখা যায় তাহলেই কিন্তু ভালো। আর ওয়েট লস জার্নির ভিডিও আমি নিয়ে আসবো। আমার একটা ফ্রেন্ড হচ্ছে কি রিকোয়েস্ট করেছে, আর সেটার জন্য সেটা আমি পরের ভিডিওতে আসবো, তো তার তার নামও নেব। আর কিছু কিছু ভিডিও আসবে যেগুলো কিনা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, জলটা ভরে ফিল্টারে ঢেলে দিয়েছি, আর সারাদিনের জলটা কত পরিমাণে কি খাবো সেটাও রুটিন মাফিক ঠিক করে নিয়েছি এবং বোতল ভরে রেখেও দিয়েছি। আর আজকের হাজব্যান্ড নেই, আশা করছি তোমরা এখানে জানতেই পেরে গেছো উনি ডিউটিতে রয়েছে। তো কিছু সকাল ওনার সাথে কাটে আর কিছু সকাল উনি ডিউটিতেই থাকে। তো যেহেতু আজকে একটু ঘরটাকে পরিষ্কার করব ভেবেছি, আর হাজব্যান্ড থাকলে একটু ধুলোগুলো একটু কম পরিষ্কার করি। তো যাই হোক, আজকে উনি নেই, তো আজকে একটু থাকলেও যদিও বা করি, উনি ধুলোগুলোকে একটু অ্যাভয়েড করে, তো হাঁচি হওয়ার কারণে। তারপরে আমি উপরের ধুলোগুলো ও পড়ার থেকে ফ্যানটা যেহেতু গরমের সময় ধুলো পড়লে মনে হয় যেন পাখা ঘুরছে না, তাই আমি চেষ্টা করি ধুলো অল্প থাকতে থাকতে ঝেড়ে ফেলতে। দেখতেই পাচ্ছ পাখার মধ্যে খুব বেশি ধুলো নেই, তো অল্প থাকতে থাকতে আমাদের ধুলো ময়লাগুলোকে যদি সাফ করে দিই তাহলে কিন্তু আর ধুলো ময়লা বেশি পড়ে না। তো জীবনের রুটিনের মধ্যে ক্লিন কিন্তু একটা বাঞ্ছনীয়। তো মর্নিং রুটিনের মধ্যে আমি ক্লিনটা রাখি, যেহেতু এটা স্নানের আগে, তাই স্নানের আগে কী কী করব সেটা কিন্তু ঠিক করে নেওয়ার জন্য একটা রুটিনে অবশ্যই থাকো। তো মর্নিং রুটিনের মধ্যে আমার যে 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 হ্যাবিটগুলো আজ এখন পর্যন্ত তোমরা দেখেছো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর কিছু কিছু হ্যাবিট হয়তো খারাপ হতেই পারে, আর যদি কোনো খারাপ হ্যাবিট থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে দাঁড়াবে, জানাবে। দেখতে দেখতে আমার প্রায় ধুলোগুলো সব ঝাড়া হয়ে গেছে। তারপরে আমি বিছানার চাদরটাকে তুলে বাইরে দিয়ে এসেছি, ওগুলো কাচাকুচি করবো বলে। তো কাচাকুচি করার আগে আমি কিন্তু আগে আমার ঘরটাকে গুছিয়ে নেব। তো তার জন্য আর এই কাঁথাগুলো একটু মেলে দিয়েছিলাম রোদে। তো এটা পেতে দেওয়ার কারণটা হচ্ছে এটা একটু যদি ধুলোটা থাকে ওর ওপরেই পড়বে, পুরোপুরি সরাসরি গদিতে যাবে না। তাহলে কী হয়, কাঁথাগুলো আমি চাদরের মতো চেঞ্জ করে করে ধুয়ে দিলে বেশ ভালোই হবে। যেহেতু উপরে ধুলো, বিছানার ধুলো অনেকটাই পড়েছে, তাই একেবারে না মুছে, তো অ্যাকচুয়ালি আমরা মুছি না একেবারে, আগে ভালো করে ঝাঁট দিয়ে তারপরে মুছি। আর ধুলোটা প্রচুর পরিমাণে পড়েছে, আর গরমের দিনে একটু ধুলোটা বেশি বোধ হয়। যদিও আমি দুবেলা ঘর ঝাড় দিয়ে মুছি, তাও যেন ধুলোটা কিছুতেই কমে না। তো যাই হোক, যদি আমি রেগুলারভাবে ভালোভাবে ক্লিন করে রাখি তাহলে অনেকটা ধুলোর পরিমাণ কম থাকে। আর সেই জন্য এবার ভালো করে ঘরগুলোকে মুছে নেব। এইরকম একটা সকালবেলায় মুছে নেওয়ার পরে কিন্তু একটা বেশ রিফ্রেশ রিফ্রেশ লাগে। আর সত্যি বলতে কি, সকালের বাসি কাজের মধ্যে কিন্তু এটা পড়ে। যেহেতু আমি আজকের একটু ডিপ ক্লিন করব, তাই ঘরটা ঘরটাই করব। সমস্ত কিছু একেবারে ক্লিন করা সম্ভব হয়ে ওঠে না সকালের রুটিনের মধ্যে, তাই আমি অল্প অল্প জায়গা রেখে দিই। আজকের এটা, কাল কিন্তু ক্লিন ব্লগ প্রতিদিনের একটা না একটা থাকে। তারপরেই সব স্নান টান সেরে এসে কাচাকুচি করে নিয়েছি। আর দেখো ফুলগুলোকে কত সুন্দর। তাই ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমেই এসে জল ছড়া দিয়ে নিয়েছি উঠানে। সকালবেলায় জল ছড়াটা দিলে ভালো হয়, তো যাই হোক আমি দিয়ে উঠতে পারি না, স্নান টান সেরে যখন ঠাকুর ঘরে যাই তখন। আর তারপরেই দেখো রান্না বান্না হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পর্ব।
কাঁপছে পুরো।
আর এই যে দেখতে পাচ্ছ বিকেল বেলায় এখন, তো বিকেলবেলায়ও গাছগুলোতে জল দিই, যেহেতু প্রচুর গরম পড়ছে। সকালবেলায় জল দেওয়াটা বেশ ভালো, কিন্তু আজকের এই দুটো গাছ নতুন লাগিয়েছি, পাথরকুচি গাছ, তো সেই জন্যই আর কি ভাবলাম যে একটু প্রতিটা গাছে জলটাও তাহলে অল্প অল্প করে দিয়ে দিই। তো আজকের ব্লগটি কেমন লাগলো?